বিশ্বটা বদলে গেছে চোখের নিমিষে। একসময় টেলিফোনের পাশে নাম্বার ঘোরানোর চাকতি, ক্যাসেট প্লেয়ারে গান শোনার সেই খটখট আওয়াজ কিংবা সাদা কালো টেলিভিশনের ঝিরঝিরে পর্দা, এসবই ছিল দৈনন্দিন জীবনের অংশ। অথচ আজকের প্রজন্মের কাছে সেগুলো শুধুই গল্প, কারণ পৃথিবীটা এখন সম্পূর্ণ ডিজিটাল। আর সবচেয়ে বড় কথা হল, একটা প্রজন্ম নিজেদের চোখের সামনে দেখেছে এই অবিশ্বাস্য রূপান্তর, অ্যানালগ থেকে ডিজিটালের যাত্রা। এই প্রজন্মের মানুষরা এমন এক সময়ে জন্মেছেন যখন পৃথিবী ধীরে ধীরে প্রযুক্তির হাত ধরে এগোচ্ছিল। নব্বইয়ের দশক কিংবা দু হাজার সালের শুরুতে বড় হতে থাকা ছেলেমেয়েরা এখন প্রায় চল্লিশ বা ত্রিশের কোটায়। তারা দেখেছে কিভাবে একসময় চিঠি লিখতে ডাকঘরের দরকার হতো, কিন্তু এখন মাত্র কয়েক সেকেন্ডে ইমেল চলে যায় পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে। তারা দেখেছে ভিডিও গেম খেলতে কার্টিজ ঢুকিয়ে দেওয়া থেকে শুরু করে এখন ক্লাউড গেমিং পর্যন্ত। যারা একসময় স্কুল থেকে ফিরেই হাতে নিয়েছে টেট্রিস বা ব্রিক গেম, তারাই আজকের দিনে হাতের মুঠোয় প্লে স্টেশন কিংবা এক্সবক্সে খেলছে সর্বাধুনিক গেম। মজার ব্যাপার হল, এই প্রজন্মই হল পৃথিবীর একমাত্র সৌভাগ্যবান প্রজন্ম যারা দুটো দুনিয়া দেখেছে। তারা যেমন সাদা কালো টিভির যুগ জানে, তেমনি ফোর কে স্মার্ট টিভির ঝলকও উপভোগ করছে। তারা যেমন জানে ফ্লপি ডিস্কে কিভাবে ডেটা রাখা হতো, তেমনি এখন গুগল ড্রাইভ বা ক্লাউড স্টোরেজে টেরাবাইটের পর টেরাবাইট তথ্য সংরক্ষণ করছে। যোগাযোগের ক্ষেত্রে তাদের অভিজ্ঞতা আরও নাটকীয়। যেখানে একসময় কারোর সাথে কথা বলতে বিদেশে ট্রাঙ্ক কল করতে হতো আর মিনিটের হিসাবে বিল আসত আকাশ ছোঁয়া, সেখানে আজ একই কল ভিডিও আকারে হচ্ছে একদম বিনামূল্যে। চিঠি লিখো প্রিয়জনকে থেকে শুরু করে হোয়াটসঅ্যাপে সেকেন্ডের মধ্যে রিপ্লাই, এই পথ চলা তাদের চোখের সামনে। এই প্রজন্ম জানে কিভাবে সঙ্গীতের মাধ্যম বদলেছে। ক্যাসেট, সিডি, এমপি থ্রি থেকে শুরু করে এখন স্পটিফাই কিংবা অ্যাপেল মিউজিক সবই তারা ব্যবহার করেছে। একদিকে দোকান থেকে ক্যাসেট কিনে আনার নস্টালজিয়া, অন্যদিকে এক ক্লিকেই যে কোনো গান বাজানোর সুবিধা, দুটোই তাদের জীবনের অংশ। একইভাবে বিনোদনের জগতও তাদের কাছে দুই রূপে হাজির হয়েছে। যেখানেই একসময় সিনেমা দেখতে হলে হলে যেতে হতো, টিকিটের লাইনে দাঁড়াতে হতো, এখন নেটফ্লিক্স, হটস্টার, অ্যামাজন প্রাইমে বসে যে কোনো সিনেমা বা সিরিজ এক ক্লিকেই দেখা যায়। অ্যানালগ থেকে ডিজিটালের এই যাত্রা কেবল প্রযুক্তির রূপান্তর নয়, বরং একটি আবেগঘন সময়েরও সাক্ষ্য বহন করে। কারণ এই প্রজন্মই বুঝতে পারে ডিজিটাল দুনিয়ার সুবিধা কতটা অসাধারণ, আবার অ্যানালগ সময়ের স্মৃতিগুলো কতটা অমূল্য।
আজকের তরুণরা হয়তো ভাবতেই পারবে না, একসময় এক্সামের ফল জানার জন্য ভোর থেকে পত্রিকার অপেক্ষায় বসে থাকতে হতো, অথচ এখন ফলাফল জানা যায় মোবাইলের এক ক্লিকেই। তারা হয়তো কল্পনাও করতে পারবে না কিভাবে একটা গান রেকর্ড করতে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করতে হতো রেডিওর সামনে বসে থেকে। কিন্তু সেই অভিজ্ঞতাই গড়ে তুলেছে এক অন্যরকম নস্টালজিয়া, যা শুধু এই প্রজন্মের মানুষই উপলব্ধি করতে পারে। প্রযুক্তি প্রতিদিন বদলাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা, রোবটিক্স, ভার্চুয়াল রিয়ালিটি সব কিছুই এখন বাস্তবের অংশ। কিন্তু যাদের চোখের সামনে অ্যানালগ থেকে ডিজিটালে রূপান্তর ঘটেছে, তারা আসলেই পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান প্রজন্ম। তারা জানে পৃথিবী কেমন ছিল আর এখন কতটা ভিন্ন। তাদের অভিজ্ঞতাই একদিন ইতিহাস হয়ে থাকবে। ভবিষ্যৎ প্রজন্ম জানবে শুধু বইয়ের পাতায় বা অনলাইনের ডকুমেন্টারিতে, কিন্তু এই প্রজন্ম বেঁচে থাকবে বাস্তব স্মৃতির ভাণ্ডারে, যেখানে থাকবে ডাকটিকিট থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ ইমোজি পর্যন্ত।